兄貴。
Hello anime lovers, আপনাদের সবাইকে anime explanation বিডি চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব 2019 সালে বের হওয়া বিখ্যাত anime সিরিজ dororo. তো চলুন শুরু করা যাক। কাহিনীর শুরুতেই আমরা রুলার কাগেমিতসু দাইগোকে দেখতে পাই। তার ওয়াইফ প্রেগনেন্ট ছিল। একদিন প্রিস্ট তার ঘরে বসে একটি ডিমনের সাথে কথা বলছিল। রুলার ঘরে ঢুকে সেই প্রিস্টকে মেরে ফেলে। এরপর ডিমনকে একটি ডিল দেয়। রুলার তাকে বলে তার গ্রামের লোকজনকে মহামারী থেকে রক্ষা করতে, এর বদলে সে যা চায় তাই পাবে। এরপর একদিন তার ওয়াইফের বাচ্চা হয়, কিন্তু তখনই ঘরের মধ্যে একটি বিদ্যুৎ চমকায়। সবাই ভয় পেয়ে পালায়। এরপর রুলার ঘরে গিয়ে দেখে তার ছেলের শরীরে মাংস চামড়া কিছুই নেই, শুধু কঙ্কাল। রুলার তখন হাসতে হাসতে বলে তার মানে ডিমন আবার ডিল একসেপ্ট করেছে। দেখা যায় ঘরে থাকা গডের মূর্তিটি ভেঙে গেছে। রুলারের মা জানায় মূর্তিটি বাচ্চাটিকে বাঁচানোর জন্য নিজেকে স্যাক্রিফাইস করেছে। এরপর বাচ্চাটির নানি তাকে একটি নৌকায় রেখে তাকে ভাসিয়ে দেয়। ডিমনটিও তাকে ফলো করতে থাকে। এরপর আমরা একটি বাচ্চা ছেলেকে দেখতে পাই যার নাম dororo. তাকে ধরে কিছু লোক পিটাচ্ছিল। তখন ব্রিজের উপরে একটি ছেলেকে দেখা যায়। ঠিক তখনই নদী থেকে একটি মনস্টার উঠে এসে সেই লোকগুলোর উপরে অ্যাটাক করে। মনস্টারটি ডোরোরোকেও ধরে ফেলে, কিন্তু তখনই ব্রিজের উপরে থাকা সেই ছেলেটি এসে ওই ডোরোরোকে মনস্টারের হাত থেকে বাঁচায়। এরপর সে ট্রিক্স খাটিয়ে মনস্টারটিকে ব্রিজ সহ ধ্বংস করে ফেলে। মনস্টারটি মরে যেতেই আমরা দেখতে পাই সেই ছেলেটির চেহারা ও শরীরের চামড়া ও মাংস চলে এসেছে। আসলে এই ছেলেটি রুলারের সেই ছেলে। এরপর তারা দুজন নদীর পাড়ে বসে আগুন পোহাতে থাকে। তখন আমরা জানতে পারি রুলারের সেই ছেলেটি আসলে কথা বলতেও পারে না, কানেও শুনতে পায় না। অন্যদিকে দেখা যায় রুলারের সামনে একটি ডেমনের মূর্তি ভেঙে যায় হুট করেই। ওইদিকে জানা যায় রুলারের সেই ছেলেটির নাম ইয়াকিমারু। সে চোখেও ভালো মতো দেখতে পায় না, শুধু ডিমনদের আবছা লাল অবয়বে দেখতে পায় আর মানুষদেরকে গ্রে অবয়বে। এরপর তারা একটি গ্রামে যায়। সেখানে গিয়ে dororo ঘোষণা করে তারা গ্রামের সবগুলো ডিমনকে ধরে ধরে মারবে, এর বদলে টাকা নেবে। তারা গ্রামের রানীর কাছে যায়। ইয়াকিমারু তখন বুঝে ফেলে রানী নিজেই একটি ডেমন। সে রানীর উপরে অ্যাটাক করে। রানী তাকে ঘায়েল করে ফেলে, কিন্তু তবুও ইয়াকিমারুর কিছুই হয় না। রানী তখন পালানোর চেষ্টা করে। গ্রামের আরও একজন গুরুত্বপূর্ণ পজিশনের লোক রানীকে পালানোতে সাহায্য করতে থাকে। অর্থাৎ সে জানতো যে রানী আসলে ডেমন, কিন্তু ইয়াকিমারু রানীর পিছু নিয়ে তাকে মেরে ফেলে। এরপর আমরা একজনকে দেখতে পাই যে মানুষজনকে ধরে ধরে অমানসিক টর্চার করে মারছে। এরপর আমরা জুকাই নামক একজন ডাক্তারকে দেখতে পাই যে মানুষজনকে সাহায্য করে, যারা যুদ্ধে তাদের শরীরের বিভিন্ন অঙ্গ হারিয়েছে তাদের শরীরে কাঠের অঙ্গ লাগিয়ে দিয়ে সাহায্য করে। সে একদিন বাচ্চা ইয়াকিমারুকে খুঁজে পায়। অন্যদিকে দেখা যায় রুলারের আরেকটি ছেলে বাচ্চা হয়।
যার নাম সে রাখে তাহুমারু। এদিকে ডাক্তার জুকাই ইয়াকিমারুর শরীরে কাঠের বডি পার্টস লাগিয়ে স্বাভাবিক মানুষের মতো বানিয়ে ফেলে। তার ইয়াকিমারুর নামটাও সেই দেয়। এরপর তাকে ফাইটিং শেখায়। এরপর ইয়াকিমারু একে একে ডেমন মারতে শুরু করে। সে একজন ডেমন হান্টার হয়ে ওঠে। একদিন সে একটি ডেমনকে মারার পরে খেয়াল করে তার পা নর্মাল হয়ে যাচ্ছে। তখন সে বুঝে যায় সে যত ডেমন মারতে থাকবে ধীরে ধীরে ততটাই সুস্থ স্বাভাবিক হতে থাকবে। ডাক্তার জুকাই তখন ইয়াকিমারুকে ডেমনের রিয়েল সোর্স দেয় এবং তাকে চিরবিদায় জানায়। ইয়াকিমারু এরপর ঘুরতে ঘুরতে ডেমন হান্ট করতে থাকে। এমনই একটি ডেমনকে মারার পরে তার কান ঠিক হয়ে যায়। সে প্রথমে ব্যাপারটা হজম করতে পারে না, কারণ সেই প্রথমবার সে কানে শুনতে পাচ্ছিল না। এরপর সে কিছুদিন ডেমনদের মারতে পারছিল না। তখন একটি বুড়ো লোক এসে ওকে বাঁচায়। পরদিন সকালে ইয়াকিমারু একটি মেয়ের গলায় গান শুনতে পায়। গান শুনতে শুনতে সে তার উপরেই অজ্ঞান হয়ে পড়ে। এরপর তাদের সবাইকে সেই মেয়েটি তার বাসায় নিয়ে আসে। সেখানে দেখা যায় সে একাই বেশ কয়েকজন অনাথ মেয়ের লালন পালন করছে। এরপর সেই বুড়ো লোকটি ইয়াকিমারুকে একটি ডেমনের ব্যাপারে বলে। তারা সেই ডেমনটিকে মারতে চলে যায়, কিন্তু মারামারির সময় ইয়াকিমারু মারাত্মকভাবে আহত হয়। সেই মেয়েটি ওর সেবা করতে থাকে। ইয়াকিমারু ওর গলায় গান শুনতে চায়। সে বলে একমাত্র ওর কণ্ঠই তার শুনতে ভালো লাগে। এরপর ইয়াকিমারু সুস্থ হয়ে আবারও ডেমন হান্টে চলে যায়। dororo ফিরে এসে দেখে সামুরাইরা গ্রাম লণ্ডভণ্ড করে দিয়েছে, কারণ তারা মনে করেছে সেই মেয়েটি একজন স্পাই। সেই সময় এক দলের সাথে আরেক দলের অহরহ কোন্দল চলছিল। মেয়েটিকেও সামুরাইরা আঘাত করে। মেয়েটি গান গাইতে শুরু করে। ইয়াকিমারু তখন বুঝে যায় সে বিপদে আছে। সে এসে সামুরাইদের উড়াধুরা মারতে শুরু করে। সম্পূর্ণ সামুরাইয়ের দলকে মেরে খালি করে ফেলে। ইয়াকিমারু এরপর থেকে একে একে আরও অনেকগুলো ডেমনকে মারতে থাকে এবং নিজের বডি পার্টসগুলো রিগেইন করতে থাকে। এরপর আমরা ডোরোরোর ব্যাক স্টোরি দেখতে পাই। সে আসলে একটি গোষ্ঠীর লিডারের ছেলে ছিল। একদিন সেই গোষ্ঠীর উপরে সামুরাইরা অ্যাটাক করে এবং তাদের অনেক মানুষকে মেরে ফেলে। এরপর তারাও পাল্টা হামলা করে, কিন্তু সামুরাইরা আগে থেকেই তাদের এই প্ল্যান জানত, যার কারণে সামুরাইদের নিক্ষেপ করা তীরের মুখে তাদের বেশিরভাগ মানুষ মারা যায়। তখন ডোরোরোর বাবা দেখতে পায় তার বিশ্বাসযোগ্য একজন বিশ্বাসঘাতকতা করে সামুরাইদের দলে গিয়ে ফিরেছে। এরপর দেখা যায় সামুরাইরা ডোরোরোদের মানুষজনের উপরে অত্যাচার করতে শুরু করে। তখন তার বাবা নিজের লাইফকে স্যাক্রিফাইস করে বেঁচে থাকা সবাইকে রক্ষা করে এবং সামুরাইদের মেরে ফেলে। ডোরোরোর মাও অসুস্থ হয়ে মারা যায়। এরপর কাহিনী আবারও বর্তমানে চলে আসে। দেখা যায় রুলারের অন্য ছেলে তাহুমারু একটি ডেমনকে মারার চেষ্টা করে, কিন্তু পারে না। তখন সেখানে ইয়াকিমারু চলে আসে এবং ডেমনটিকে মেরে সেখান থেকে চলে যায়। তাহুমারু সম্পূর্ণ ঘটনা এসে তার বাবাকে জানায়। রুলার বুঝে ফেলে এটা তারই ছেলে ইয়াকিমারু। আসলে সে যখন ডেমনদের সাথে চুক্তি করছিল তখন ইয়াকিমারুর দেহের বিভিন্ন অঙ্গ 11টি ডেমন ভাগ ভাগ করে নিয়ে নিয়েছিল। শেষ ডেমনটি তার মাথা নিতে চেয়েছিল, কিন্তু তখন গডের মূর্তি নিচে পড়ে এবং ইয়াকিমারুর মাথা বেঁচে যায়। ইয়াকিমারু তার মধ্য থেকে প্রায় সবগুলো ডেমনকে মেরে ফেলেছে অলরেডি।
রুলার চায় না ইয়াকিমারু এই কাজে সফল হয়ে যাক, নইলে দেখা যেতে পারে তার সাথে ডেমনদের সেই চুক্তি ব্রেক হয়ে যেতে পারে, যার ফলে তার রাজ্যের অবস্থা খারাপ হয়ে যেতে পারে। তাই সে ইয়াকিমারুকে মেরে ফেলতে চায়। এরপর তাহামারু ইয়াকিমারুর উপরে হামলা করে বসে। তাদের মারামারিতে ইয়াকিমারু কিছুটা আহত হয়। তখন সেখানে তার মা চলে আসে। সে তাকে বলে, তুমি অনেক কষ্ট করেছ, মা হয়েও আমি তোমার জন্য কিছুই করতে পারিনি। এরপর সে নিজেই নিজের বুকে চাকু বসিয়ে দেয়, কিন্তু এর পরেই দেখা যায় সে এখনও বেঁচে আছে। অন্যদিকে তাহামাতু তার চেলাপেলা নিয়ে ইয়াকিমারুর উপরে আবারও হামলা করে। সেখানে ইয়াকিমারুর অবস্থা খারাপ হয়ে যায়, কিন্তু হঠাৎ উপর থেকে একজন তাহুমারুদের উপরে পাহাড় ধসিয়ে দেয়। তাহুমারুরা তখন সেখান থেকে পালায়। সেই লোকটি ইয়াকিমারু ও ডোরোরোকে জানায় সেও ডেমন হান্ট করে। এরপর সেখানে একটি ডেমন চলে আসে। ইয়াকিমারু সেই ডেমনের উপরে হামলা করে বসে, কিন্তু তখন তারা দেখতে পায় সেই লোকটি আসলে ডেমনেরই দলে। ডেমনের হামলায় ইয়াকিমারু ও dororo নিচে পড়ে যায়। ইয়াকিমারু ডোরোরোর আটকে যাওয়া হাত ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু তার কাঠের হাতের কারণে পারে না। তখন বুড়ো লোকটি সেখানে চলে আসে এবং ডোরোরোকে উদ্ধার করে। ডোরোরোকে নিজের কাঠের হাতের জন্য রক্ষা করতে না পারায় মারাত্মক পরিমাণে রেগে যায় ইয়াকিমারু। সে উপরে গিয়ে সেই ডেমনটিকে অ্যাটাক করে এবং রীতিমতো কচু কাটা করে ফেলে। ডেমনটি তখন সেই লোকটিকে খেয়ে ফেলে এবং লোকটি ডেমনের অংশ হয়ে যায়। এরপরে সে ইয়াকিমারুর উপরে হামলা করে, কিন্তু ইয়াকিমারু তাকে মেরে ফেলে। কিন্তু মারার পরেও তার মুখের অংশ রিগেইন হচ্ছিল না। তখন সে রুলারের কাছে যাওয়া শুরু করে। তাহুমারু তার উপরে আবারও হামলা করে। তারা ফাইট করতে থাকে। ইয়াকিমারু তাহুমারুর দলের একজনের হাত কেটে ফেলে। তাহুমারু রেগে যায়। তখনই তার কিংডমের লোকজন সেখানে চলে আসে। সেখানকার একটি বোমা লাগানো ঘোড়া ইয়াকিমারুকে নিয়ে নিচে খাদে পড়ে যায়। তখন কিংডমের একজন লোক তাহুমারুর সামনে এসে বলে, আপনার বাবার আদেশে আমি আপনার উপরে নজর রাখছিলাম। এরপর দেখা যায় সেই ঘোড়াটি একটি ডেমনে পরিণত হয়ে যায় এবং সেই কিংডমের লোকজনকে ধীরে ধীরে মারতে শুরু করে। তাহুমারু তখন ডেমনের সাথে দেখা করতে যায়। এদিকে ইয়াকিমারু ধীরে ধীরে কিংডমের লোকজনকে ধরে ধরে মেরে প্রতিশোধ নিতে থাকে। তখন দেখা যায় তাহুমারুর চোখ ঠিক হয়ে গেছে, যার মানে সেও ডেমনের সাথে ডিল করেছে। ইয়াকিমারু ও তাহুমারুর মধ্যে আবারও ফাইট শুরু হয়। সেখানে ইয়াকিমারুর ঘোড়াটি মারা যায়। তখন সেখানে তার মা চলে আসে। মাকে দেখে ইয়াকিমারু তার তলোয়ার লুকিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর প্রাসাদের মধ্যে ইয়াকিমারু ও তাহুমারুকে লড়াই করতে দেখা যায়। ইয়াকিমারু ইচ্ছে করে তাহুমারুকে মারছিল না, কিন্তু তাহুমারুকে দিয়ে ডেমন ফোর্স করাচ্ছিল ইয়াকিমারুকে মারার জন্য। তাহুমারু তখন রেগে মেগে নিজের চোখ খুলে ইয়াকিমারুকে অফার করে। তখনই মেঝে থেকে একটি ডেমন জেগে ওঠে। ইয়াকিমারু সে ডেমনটিকে মেরে ফেলে। এর মধ্যেই তার ফুল বডি রিগেইন হয়ে যায়। এরপর দেখা যায় তার মা তাহুমারুর সাথে থেকে যাওয়ার প্রমিস করে, কিন্তু মনে মনে সে সবসময় ইয়াকিমারুর জন্য গডের কাছে দোয়া করত। এরপর দেখা যায় রুলার ইয়াকিমারুকে বলছে, তোমাকে যদি আমি মারতেও না পারি আবারও আমি ডেমনের সাথে ডিল করব। ইয়াকিমারু তখন তাকে বলে, আমরা মানুষ, আমাদের গডের উপরে ভরসা রাখা উচিত। এরপর সে একটি গডের মূর্তি রুলারের সামনে রেখে সেখান থেকে চলে যায় এবং অ্যানিমেটের গল্প এখানেই শেষ হয়ে যায়।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।